চলে এসেছি নতুন এক সি বিচ, নতুন এক আইল্যান্ড।
মাত্র তেরোশো টাকায় থাকা এবং খাওয়া, তাও আবার এত ধরনের আইটেম।
এটি হচ্ছে টরেন্টো আইল্যান্ড। চারিদিকে ঝাউবন, আর ঝাউবনের মাঝেই এই ক্যাম্প। একদম সুন্দর পরিবেশ। এই সুন্দর নির্জন সমুদ্র, এই ঘন ঝাউবন শুধুমাত্র আপনাকেই চায়।
Welcome welcome to Parikhi sea beach.
Welcome to Parikhi sea beach.
আজ আপনাদের এমন এক সি বিচে নিয়ে যাব যেখানে দেখতে পাবেন বুড়িবালাম নদী ও সমুদ্রের মিলনস্থল, উড়িষ্যার এক অফবিট সি বিচ পরীক্ষিত বিচ। নির্জন নিরিবিলি সি বিচ জুড়ে থাকছে লাল কাঁকড়ার ছোটাছুটি, সাথে দেখা মিলবে সামুদ্রিক প্রাণীরও। থাকার জন্য পাবেন ঝাউ গাছের মধ্যে সুন্দর এক ক্যাম্প উইথ কেয়ারে। সারাদিনের এলাই খাওয়া দাওয়া ও সাথে সুন্দর সুন্দর রুমে একটা দিন কাটানোর রোমাঞ্চকর অভিজ্ঞতা আপনাকে কাছে টানবে। আর এই সব কিছুই থাকছে মাত্র তেরোশো টাকায়। তাই আর দেরি না করে আমি আর অঙ্কিতা বেরিয়ে পড়লাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। গন্তব্য খুবই কাছে, কলকাতা থেকে মাত্র তিন ঘন্টা দূরে যেতে হবে আমাদেরকে Balasore স্টেশনে। সেখানেই ওয়েট করছে আমাদের জন্য ক্যাম্প থেকে পাঠানো গাড়ি। চাইলে আপনারাও বুকিং করতে পারেন, ক্যাম্পে ফোন করে দিলেই ওনারাই আপনাদের জন্য গাড়ি পাঠিয়ে দেবে।
বাইরে কিন্তু বেশ ভালোই গরম পড়েছে, আর আমরা ক্যাম্পে প্রবেশ করেছি। আর ঢোকা মাত্রই কিন্তু আমাদের হাতে চলে এসছে ডাবের জল, welcome drinks. আহ সত্যি এই গরমে এটা পেয়ে কিন্তু মনটা একদম ঠান্ডা হয়ে গেল।
ক্যাম্পে প্রবেশ করে দেখলাম ঝাউবনের মাঝে বেশ সুন্দর অনেক বড় সাজানো গোছানো একটি ক্যাম্প। এটি পরীক্ষিত সি বিচ, আর এই সি বিচে আজ কিন্তু আমরা থাকবো ক্যাম্প উইথ কেয়ার।
চলুন আপনাদের একটা রুম দেখাই। এই হচ্ছে রুম, এটাতে আমি রয়েছি। জাস্ট দেখুন রুমটা একবার, দারুণ সুন্দর। এখানে কিং সাইজ একটা বেড রয়েছে, এখানে আরামসে তিন থেকে চারজন তো থাকাই যাবে, অসুবিধা নেই। বড় মতো বেড, ওখানে একটা সুন্দর মতো মিরর রয়েছে, একটা ছোট্ট মতো বেশ কাবার্ড মতো দেওয়া রয়েছে, এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, এসি রয়েছে, ফ্যান রয়েছে, বেশ ছিমছাম সুন্দর একটা রুম।
চলুন ওয়াশরুমটা আপনারা দেখিয়ে দিই একটু। এই দেখুন, একদম নতুন প্রপার্টি, পরিষ্কার ঝাঁ চকচকে একদম ওয়াশরুম, দেখতেই পাচ্ছেন বেশ ভালো। তো আমরা ক্যাম্পে এসে একটু ফ্রেশ হয়ে এখন যাচ্ছি লাঞ্চ করতে। যেহেতু ঘড়িতে সময় হয়ে গেছে বেলা দুটো, তো চলো আগে লাঞ্চটা করে নিই, তারপর তোমাদেরকে সম্পূর্ণ ক্যাম্পটা ঘুরিয়ে দেখাবো।
ফ্রেশ হয়ে চলে এলাম এনাদের ডাইনিং এরিয়ায়। ডাইনিং এরিয়াটা বেশ বড় এবং কালারফুল, খুব সুন্দর করে সাজানো এবং এখানকার স্টাফেদের ব্যবহারও কিন্তু খুবই ভালো। সেদিন খাবারের মেনুতে আমাদের অনেক কিছু ছিল, তবে এটা সবই প্যাকেজের মধ্যেই রয়েছে। এছাড়া চাইলে কিন্তু আপনারা আলাকাটে আলাদা আলাদা অনেক কিছু আইটেম অর্ডারও করতে পারেন।
লাঞ্চ করতে আমরা কিন্তু বসে গেছি, আর দেখতে পাচ্ছ আমার টেবিলটা কিন্তু পুরো ভরে গেছে খাবার দাবারে। এখানের প্যাকেজটা হচ্ছে তেরোশো টাকা থেকে শুরু। এখানে তোমরা এসিও পাবে, নন এসিও পাবে, এছাড়া টেন্টও পাবে, কিন্তু থাকা খাওয়া মাত্র তেরোশো টাকা থেকে শুরু। যেখানে তোমরা এই দেখো আমার পাতের ওপরে যেগুলো রয়েছে, যেমন ভাত, ডাল, পটল আলুর তরকারি, একটা মাছ ভাজা রয়েছে, আলু ভাজা, এইগুলো কমন, মানে এগুলো তুমি যে প্যাকেজেই যাও না কেন পাবে। এর সাথে যে কোনো একটা আইটেম পাবে, সেটা হতে পারে চিংড়ি মাছের মালাইকারি বা কাঁকড়ার ঝাল, বা হতে পারে পমফ্লেট, হতে পারে মাশরুম বা পনির। এই মাশরুম বা পনিরটা তখনই তোমরা পাবে যখন তোমরা কেউ মাছ খাবে না, পুরোপুরি ভেজিটেরিয়ান। আর হ্যাঁ, শেষ পাতে কিন্তু চাটনি আর পাঁপড় কিন্তু মাস্ট।
দুপুরে অনেকগুলো আইটেম দিয়ে বেশ জমিয়ে লাঞ্চ করলাম।
দেখুন এই হচ্ছে ক্যাম্প, বেশ বড় একটা জায়গা, লেখা রয়েছে ক্যাম্প উইথ কেয়ার। চলুন ভেতরে যাই। এই হচ্ছে আমি এন্ট্রি করলাম। এন্ট্রি করে আমার ঠিক এই দিকটা রয়েছে দেখুন পার্কিং এরিয়া, অনেক বড় পার্কিং জোন। এখানে আপনারা চার চাকা দু চাকা গাড়ি পার্কিং করে রাখতে পারবেন, বেশ সুন্দর জায়গা। আর ঢুকেই আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সুন্দর বেশ কাজু গাছ রয়েছে, বেশ ভালো। ক্যাম্পের ভিতরটা একদম শান্ত নিরিবিলি পরিবেশ, আর ক্যাম্পটা একদম ঝাউবনের মাঝে, তো সেই কারণে বিভিন্ন পাখিদের ডাক কিন্তু তোমরা সব সময় শুনতে পাবে। এই হচ্ছে পুরোপুরি ক্যাম্প সাইটটা। এদিকে কটেজ রয়েছে, ওদিকে কটেজ রয়েছে, এখানে রয়েছে কিছু টেন্ট। চলুন যাই। এটা হচ্ছে এনাদের অফিস, অফিস রুম। এখনো পর্যন্ত পুরোপুরি রেডি হয়নি, বাট এটা খুব সুন্দর। দেখুন কত সুন্দর কার্টুন ক্যারেক্টার আঁকা রয়েছে। এটা হচ্ছে এনাদের কিচেন, এই হচ্ছে এনাদের কিচেন, এই হচ্ছে এনাদের কিচেন। কিচেনে চলছে রান্না, এই যে রান্না বান্না চলছে দাদাদের সব। দাদাদের কি রান্না হচ্ছে?
আজকে
একটা মিক্স হয়েছে, ডাল হয়েছে, আলু ভাজা হয়েছে, মাছ হবে। আচ্ছা, বাপরে বাপ, অনেক কিছু তো রান্না হচ্ছে তাহলে। আর এই হচ্ছে এনাদের ডাইনিং এরিয়া। এই দেখুন, এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছু করতে পারবেন। বেশ বড় সুন্দর জায়গা। ক্যাম্পের ভেতরে এখানে একটা বসার জায়গা রয়েছে, আর এখানে একটা বসার জায়গা রয়েছে। এদিকেও কিছু রুম আছে এবং এইদিকেও কিন্তু অনেকগুলো রুম আছে, সবই এসি এবং অ্যাটাচ ওয়াশরুম। এই মাঝে দুটো কমন ওয়াশরুম রয়েছে, দেখতে পাচ্ছ দুখানা ওয়াশরুম রয়েছে। তো চলো এদিকে একটা রুম তোমাদেরকে দেখাই। এক দুই তিন চার পাঁচ, পাঁচখানা কটেজ রয়েছে এদিকটা। চলো এইটা তোমাদেরকে দেখাই। বেশ সুন্দর কিন্তু, হ্যাঁ, সাজানো গোছানো। এই হচ্ছে রুমের ভেতরটা, বেশ সুন্দর। এখানে কিন্তু আরামসে আপনারা চারজন থেকে পাঁচজন থাকতে পারবেন, বন্ধু বান্ধবরা এলে বেশ ভালোই হবে। দেখুন ফ্যান রয়েছে, এদিকে একটা ছোট্ট মতো ড্রেসিং টেবিল রয়েছে, একটা বেসিন রয়েছে, টেবিল রয়েছে ছোটো মতো একটা। ওয়াশরুমটা দেখিয়ে দিই তোমাদের একটু। এই দেখো, একদম ঝাঁ চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন একদম ওয়াশরুম। আর এই দিকটা রয়েছে পুরো টেন্ট, দেখো অনেকগুলো টেন্ট পাতা রয়েছে এবং এখানে কিন্তু তিনখানা কমন ওয়াশরুমও রয়েছে। তো চলো তোমাদেরকে একটা টেন্ট ঘুরিয়ে দেখাই। এখানে টেন্টগুলো কিন্তু অনেক বড় বড়, এই দেখো বেশ সুন্দর কিন্তু। এক দুই তিন চার পাঁচখানা টেন্ট রয়েছে। ভেতরটা কিন্তু বেশ বড়। দেখো এখানে আরামসে তোমরা চার পাঁচজন তো থাকতেই পারবে, অনেক বড় টেন্ট একদম। এখানে দুখানা ফ্যান দেওয়া রয়েছে, শীতকালে যাই হোক এর কোনো প্রয়োজন পড়বে না। টেন্টের ভিতরে কিন্তু অনেক বড়, দেখো আমি কিন্তু উঠে দাঁড়িয়ে রয়েছি, দাঁড়িয়ে থাকা যাবে টেন্টগুলোতে, বেশ সুন্দর। তোমাদেরকে এই যে টেন্টগুলো দেখাচ্ছি এর ভাড়া কিন্তু তেরোশো টাকা, তেরোশো টাকা পার হেড পার ডে। এর মধ্যে তোমরা থাকা এবং খাওয়া দুটোই পেয়ে যাবে। ক্যাম্পে যখন থেকে এসেছি বিশাল হাওয়া হচ্ছে, দারুণ লাগছে, গরম মনে হচ্ছে না। চারিদিকে ঝাউবন আর ঝাউবনের মাঝেই এই ক্যাম্প, একদম সুন্দর পরিবেশ।
সারাদিন শুধু খাওয়া দাওয়া, থাকা, ঝাউবনে ঘোরা বা সমুদ্রে স্নান করা নয়, রয়েছে কিন্তু সাথে খুব সুন্দর বোটিং করার ফেসিলিটি। আমরা লাঞ্চ সেরে এখন কিন্তু যাচ্ছি বোটিং করতে। চলুন তাহলে আজকে বিকেলটা সমুদ্রে ভেসে বেড়াই।
এই পরীক্ষিত সি বিচে এলে আপনারা একটা জিনিস পাবেন, এই ঘন ঝাউবন। দেখুন অপূর্ব সুন্দর এই ঝাউবন, দারুণ লাগে। বিকেলবেলাটা কিন্তু এখানে খুব ভালো হাওয়া হয়, দেখুন কত সুন্দর লাগছে, দারুণ, মন ঠান্ডা হয়ে গেল একদম। কলকাতায় এত গরম থেকে একটু স্বস্তির নিঃশ্বাস পেতে আপনাদেরকে বলবো একটা দিন চলে আসুন এই পরীক্ষিত সি বিচে। দেখুন অপূর্ব সুন্দর, অপূর্ব। এই দেখুন ঘন ঝাউবন আর তার পাশেই রয়েছে সুন্দর মোহনা। এই ঝাউবন আর এই মোহনা, ওয়াও দারুণ।
বিকেলবেলাটা কিন্তু খুব সুন্দর লাগছে। এখন আমি নৌকার মধ্যে বসে রয়েছি আর জলের ছলাৎ ছলাৎ সাউন্ড হচ্ছে, হালকা ফুরফুরে হাওয়া হচ্ছে, আর এই নৌকা করে কিন্তু আমরা ভেসে পড়ব এই সুন্দর সমুদ্র সৈকতের বুকে।
এই যে দেখুন আমাদের বোট কিন্তু চলে এসছে, এই যে বাহ বেশ সুন্দর।
দাদা, এই বোটিং করতে কত নেওয়া হয়?
এটা আপনার পার হেড ফোর হান্ড্রেড করে থাকছে। আর হ্যাঁ, এক থেকে দেড় ঘন্টা আমাদের বোটিংয়ের সময়টা থাকছে।
পার হেড চারশো টাকা করে, দেড় ঘন্টা মোটামুটি বোটিং করতে লাগে।
হ্যাঁ, আইল্যান্ড, ম্যানগ্রোভের জঙ্গল আর এই মোহনা, যেখানে সমুদ্র নদীর মেলন হয়েছে, ওখানে আপনাদেরকে এক থেকে দেড় ঘন্টা খুব ভালো অ্যাডভেঞ্চার হয়।
এই বোটে করে তোমরা এক থেকে দেড় ঘন্টা মোটামুটি ঘুরতে পারবে, অনেক কটা আইল্যান্ড নিয়ে যাবে, মোহনাতে নিয়ে যাবে, অনেক কিছু দেখাবে। চলো উঠে পড়ি। অঙ্কিতা যাচ্ছে এখন, সাবধানে। বোটটা কিন্তু বেশ সুন্দর, এখানে অনেকগুলো বসার জায়গা রয়েছে দুপাশে, তোমরা এখান থেকে বসে বসে সমুদ্রকে ভালো করে এনজয় করতে পারবে। বিকালে সূর্যাস্ত যদি সারা জীবন মনে রাখতে চাও, আমি বলবো এই বোট রাইডটা করতে পারো। যা আগে যাও। Welcome to Parikhi sea beach. আমি কিন্তু এখন রয়েছি বুড়িবালাম নদীর ওপরে, আর এই বুড়িবালাম নদীর ঠিক এই জায়গায় কিন্তু বাঘা যতীনের সাথে ইংরেজদের যুদ্ধ হয়েছিল। মানে বুঝতেই পারছেন এই জায়গাটা কতটা ইম্পর্টেন্ট। তো এই জায়গাটা খুব সুন্দর। আমি বলবো যদি আপনারা পরীক্ষিত সি বিচে বেড়াতে আসেন অবশ্যই এই বোট রাইডটা করবেন। বোট রাইড করলে আপনারা কিন্তু এই জায়গাটা দেখতে পাবেন। দেখুন কত সুন্দর লাগছে। এর আগে আপনাদের শুধু দেখিয়েছি সুন্দরবনের ম্যানগ্রোভ অরণ্য, কিন্তু আজ আমি আপনাদের দেখাবো পরীক্ষিত সি বিচের ম্যানগ্রোভ অরণ্য। চলুন ভেতরে ঢুকি। এই ভিডিওতে একদম নতুনত্ব কিছু দেখাতে চলেছি আপনাদেরকে। দেখুন আমার পিছনে রয়েছে কিন্তু ম্যানগ্রোভ অরণ্য, তবে এটা কিন্তু সুন্দরবন নয়, এটা হচ্ছে পরীক্ষিত সি বিচ। ইয়া, চলে এসছি একদম নির্জন নতুন এক আইল্যান্ডে। এটি হচ্ছে টরেন্টো আইল্যান্ড। চারিদিকে ধুধু করছে বালি আর লাল কাঁকড়া, জনবসতি নেই। এইটা ছোট মতো একটা আইল্যান্ড, দারুণ সুন্দর কিন্তু এই আইল্যান্ডটা। দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে। ঠিক এই জায়গায় কিন্তু নদী এবং সমুদ্র মিলিত হয়েছে। এটি হচ্ছে মোহনা, দারুণ সুন্দর। চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, দারুণ দারুণ <laughs> দারুণ দারুণ সুন্দর। এটি কিন্তু হচ্ছে টরেন্টো আইল্যান্ড।
আমার এই সাইডটা হচ্ছে বঙ্গোপসাগর আর এইটা হচ্ছে বুড়িবালাম নদী। আর আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি টরেন্টো আইল্যান্ড, একদম নির্জন নিরিবিলি একটা সুন্দর আইল্যান্ড। শুধু চারিদিকে অসংখ্য লাল কাঁকড়া আর ধুধু করছে বালি, আর রয়েছে এই নীল আকাশের নিচে সুন্দর সমুদ্র।
এর আগে তো আপনারা অনেক জায়গায় ঘুরেছেন, আমি বলবো কলকাতার কাছাকাছি একটা দিন, হাতে একটা দিনের ছুটি নিয়ে চলে আসুন এই জায়গায়, দেখবেন আলাদা কিছু পেয়েছেন। যদি আপনারা এই টরেন্টো আইল্যান্ডে আসেন, সানসেটটা কিন্তু একদম মিস করবেন না, দারুণ দারুণ সুন্দর এখান থেকে দেখা যায়। আর আমি একটা কথা বলবো, একটা দিন চলে আসুন না, ঘুরে যান, দেখবেন দারুণ লাগবে আপনাদের। দেখুন কত সুন্দর লাগছে, ওয়াও, দারুণ দারুণ সানসেট। এরকম একটা সানসেট অনেক দিন দেখিনি, অনেক দিন।
সন্ধ্যেবেলা আমরা আবার ক্যাম্পে ফিরে এলাম। হালকা ঠান্ডা পরিবেশ, শুরু হলো বনফায়ার, সাথে বারবিকিউ তো হবেই। বলে রাখি, বারবিকিউ কিন্তু ছশো টাকা পার কেজি।
ঘড়িতে বাজে এখন রাত দশটা, আর আমরা কিন্তু ডিনার করতে বসে গেছি। তো ডিনারে রয়েছে রুটি অথবা ভাত, যেটা আপনারা চাইবেন সেটাই পেয়ে যাবেন। তার সাথে রয়েছে কিন্তু ডাল, আলু ভাজা, চিকেন, আর রয়েছে কিন্তু একটা মিষ্টি।
তো সোজা ডিনার করে আমরা কিন্তু চলে এলাম রুমের মধ্যে। আজকের মতো এখানে গুড নাইট, দেখা হচ্ছে আপনাদের সাথে কাল সকালে। Good morning, good morning from নতুন এক সি বিচ। দারুণ সুন্দর সকাল, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখন যাব ব্রেকফাস্ট করতে, ব্রেকফাস্ট করে বাড়ির পথে রওনা দেবো। একটাই কথা বলবো, কলকাতার কাছাকাছি একটা দিন এত সুন্দর একটা পরিবেশে আসুন, ঘুরে যান, দেখে যান, ভীষণ ভালো লাগবে। চলুন ব্রেকফাস্টটা করে নিই, তারপরে বাকি কথা বলছি। আহ সকাল সকাল ব্রেকফাস্ট করতে বসে পড়েছি এই ক্যাম্পে। দারুণ সুন্দর পরিবেশ, সকাল সকাল বেশ হাওয়াও হচ্ছে। আর ব্রেকফাস্টে কিন্তু চলে এসেছে লুচি, সঙ্গে রয়েছে ঘুগনি, একটা ডিম সেদ্ধ, আর সঙ্গে রয়েছে একটা সুন্দর মিষ্টি। এই তো আমাদের তো ঘোরা হয়ে গেল, আমরা একটা দিন বেশ ভালোই টাইম কাটালাম, সুন্দর ক্যাম্প, সুন্দর পরিবেশ। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, এই ক্যাম্পের সমস্ত ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে দিয়ে দিয়েছি, তোমরা ফোন করে চটপট চলে আসো, একটা দিন এরকম সুন্দর পরিবেশে ঘুরে যাও। টাটা, ভালো থাকবে।